আসসালামু আলাইকুম। কাঁচকলার তরকারি সবাই তো খেয়েছেন, কাঁচকলার ছিলকা যে ভর্তা করে খাওয়া যায় এটা কি আপনারা জানেন? আজ আমি কাঁচকলার ছিলকা ভর্তা করব। দেখতেই পাচ্ছেন কাঁচকলার ছিলকাগুলো আমি ছোট ছোট করে সুন্দর করে টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা সবাই কাঁচকলা রান্না শেষে কিন্তু কাঁচকলার খোসাটা ফেলে দেন। এই রেসিপিটি দেখার পর থেকে আপনারা আর কখনোই ফেলে দেবেন না, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখানে আমি পেঁয়াজ, রসুন, মরিচ নিয়েছি। এখন আমি সুন্দর করে মিক্সড করে সিদ্ধ করে নেব। আর দেখতেই পাচ্ছেন আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে কাঁচকলার ছিলকাগুলো। আপনারা যারা এই রেসিপিটি প্রথম দেখছেন তারা একবার হলেও এই কাঁচকলার ছিলকাটি ভর্তা করে খাবেন। আর এদিকে আমি পাটায় ভর্তা করে নিয়েছি, সরিষার তেল দিয়ে দিয়েছি। আর যে যেরকম টেস্ট অনুযায়ী ঝাল খান সে সেরকম ঝাল দিয়ে দেবেন। আমি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, এই জন্য আমি বেশি পরিমাণ ঝাল দিয়েছি। আপনারা।